বাবার মন্দিরের কিছুটা আগে সুন্দর এই গেটটি করা হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। সেদিন ছিল অক্ষয় তৃতীয়া ও চন্দনযাত্রা। অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় পাত্র দান করা হয়, মানে সাধু ভোজন অথবা ব্রজবাসী ভোজন করানো হয়। আর সাথে সাধু বাবাদের নিমন্ত্রণ করা থাকে আগের দিন, সেদিন দেওয়া হয় একশো এক টাকা করে দক্ষিণা। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো গতকালের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তবে আজ ভিডিও সারাদিনে শেয়ার করব। আজ হলো আমার বাবার মন্দিরের ভোগ। তো এখন বেশ প্যান্ডেল ফাঁকা রয়েছে, এখানে হবে ভোগের গান অথবা খাওয়ন দাওয়ন। আর এখন দেখুন সবাই মিলে পরিক্রমা করে নিচ্ছে এই রাধা মাধবের মন্দির, কারণ পরিক্রমা করার পর আমরা এখন যাব নগর ভ্রমণে। ভোর চারটের সময় উঠে রাধা মাধবের আরতি দর্শন করে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নগর ভ্রমণে।
পরিক্রমা করতে করতে এখানে চলে এসেছি। এখানে হয়েছিল কালিয়া দমন। এই যে মন্দির, সবাই এখন রয়েছে দূরে। রাধে রাধে। বিরাট বট গাছ, এটা দিয়ে আমরা এখন পরিক্রমা করব।
আজ আমরা নগরে বেরিয়ে পঞ্চকোশী পরিক্রমা করব অথবা পাঁচটা মন্দির পরিক্রমা করব। কয়েকটা হয়ে গেছে, এবার আমরা যাব সেই বিখ্যাত নামকরা জায়গা ইমলিতলা, সেখানে রাধা মাধবকে দর্শন করব। তো ফাইনালি আমরা ইমলিতলা চলে এসেছি। এখানে আমরা ভিতরে ঢুকে একটু বসবো সবাই মিলে। পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি যমুনার ধারে। এখানের সৌন্দর্য আর এখানের আবহাওয়া এতটাই সুন্দর, মনোমুগ্ধ করে দেয়। এখানে এলে কিন্তু যেতে ইচ্ছা করে না। আমি একবেলা এসে এখানে বসেছিলাম। আর ওই যে দেখো দূরের দিকে ধুলো উঠছে, কেমন হাওয়া দিচ্ছে বলে যমুনার পাড়ে সুন্দর ধুলো উঠছে। এগুলোকে বলা হয় ব্রজের রজ। তো যাই হোক, আমি অনেকটা দূরে চলে এসেছি, কারণ আমি এখন এসেছিলাম জল আনতে যমুনাতে।
এসেছিলাম যমুনার জল এক বোতল তো নেওয়া হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। অনেক হেঁটে চলে এসেছি।
প্রায় দু ঘন্টা পরিক্রমা করার পর আমরা ঘরে এলাম। ঘরে আসার পর যশোদা আর হচ্ছে গৌড়ের একটা মিলন ঘটানোর জন্য গান দেওয়া হয়। যেহেতু গৌড় গেছিলো পাড়াতে, তারপর বাড়ি এলো, এরকম ধরনের একটু উদ্দেশ্য করেই আমাদের পরিক্রমা পরিক্রমাতে বেরোনো হয়। তো সেই উদ্দেশ্য করেই একটা গান হচ্ছে ছোট করে। তো কিছুক্ষণ পর আবার ভোগের গান আরম্ভ হবে।
আর যেতে দেব না,
তোমায় আর যেতে দেব না, তোমায় আর যেতে দেব না,
আর যেতে দেব না, হোক জীবের উদ্ধার আর যেতে দেব না,
নাই বা হোক জীবের উদ্ধার আর যেতে দেব না।
ঘরে বসে করবে খেলা,
ঘরে বসে করবে খেলা।
মনে হয়
নগর ভ্রমণ থেকে এসে অনেকটা রেস্ট নিয়েছি, কারণ অনেক হেঁটেছি। তারপর রেস্ট নিয়ে আবার একটু রেডি হয়ে তোজোকেও রেডি করে দিয়েছি। এবার নাম মানে ভোগের গান আরম্ভ হয়ে গেছে, তো চলো যাই এবার ভোগের গান শুরু হলো। যেহেতু চৌষট্টি মহন্তের ভোগ একটু দেরি হলো, আর এখন প্রায় দেড়টার ওপর বেজে গেছে হয়তো আমি।
চলুন রাধা মাধবের কি রান্না হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখলেন অন্ন, তারপর রয়েছে ফুলকপি আলুর তরকারি, রয়েছে পটল আলু পনিরের তরকারি, আর এদিকে রয়েছে শাকের তরকারি, হয়তো নোটে শাক হবে। তারপর রয়েছে বাঁধাকপির তরকারি, রয়েছে ভেজ ডাল, আমের চাটনি, আর এদিকে ব্রজবাসীরা অন্ন খায় না, তাদের জন্য পুরি করা হয়েছে। এদিকে দেখুন রয়েছে পায়েস, আর এখানে মেন জিনিস হলো পনির পাতুরি, যেটা কলাপাতায় মোড়া। সাথে রয়েছে পুষ্প অন্ন, রয়েছে মিষ্টি। এই হলো মেনু। জানি না কিছু মিস করলাম কি না। যাই হোক, এখন আরম্ভ হয়ে গেছে দধিমঙ্গলের হাঁড়ি ভাঙা।
তুলসীরে প্রদক্ষিণ করিয়া।
ভোগ গান শেষ, এখন সবাই প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছেন। দেখুন যেহেতু অনেকটা বড় জায়গা, তাই অনেক সবাই একসঙ্গে বসতে পেরেছে। সাথে বৃন্দাবনের ব্রজবাসীরাও এসেছিলেন প্রসাদ খেতে, বেশ ভালো লাগছিল দেখতে। সন্ধ্যাবেলাতে একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, ঠান্ডা আবহাওয়ার সঙ্গে বৃন্দাবনের রাস্তাঘাট বেশ ভালো লাগছিল। ভিডিওটা এতটাই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, ভালো রাখুন, টাটা।